আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সম্পূর্ণ নতুন একটি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জমির মালিকদের জন্য শুভ সংবাদ। ভূমি মালিকদের আর ভূমি অফিসে যেতে হবে না, ঘোষণা দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তাহলে ভূমি মালিকদের করণীয় কি, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে ঘোষণাটি দিয়েছেন, সেই ঘোষণার যে ভিডিওটি, সেই ভিডিও ক্লিপটি আমরা দেখে তারপরে বিস্তারিত আলোচনা করব।
দেশব্যাপী আয়োজিত ভূমি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই 3 দিনব্যাপী ভূমি মেলা 2025 আয়োজনের এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। যারা আয়োজনের সঙ্গে যুক্ত তাদের সকলকে জানাচ্ছি কৃতজ্ঞতা ও শুভকামনা। আপনারা জানেন, বাংলাদেশে জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ায় মাথাপিছু জমির পরিমাণ অনেক কম। এ কারণে এখানে জমির গুরুত্ব অনেক বেশি এবং জমি নিয়ে বিরোধও বেশি। ভূমির সুষ্ঠু ব্যবস্থাপনা আমাদের মতো ঘনবসতিপূর্ণ দেশের জন্য খুবই জরুরি। নাগরিকদের হয়রানিমুক্ত ও দুর্নীতিমুক্ত সেবা দিতে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে জরিপ পরিচালনার মাধ্যমে নির্ভুল ভূমি রেকর্ড প্রস্তুতের কাজ শুরু করেছি এবং ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজ করে জনবান্ধব করার উদ্যোগ নিয়েছি। ফলে ভূমি সেবা নেওয়ার জন্য এখন আর ভূমি অফিসে সশরীরে যাওয়ার প্রয়োজন নেই। ভূমি মন্ত্রণালয় অনলাইনে জমির খাজনা প্রদান, নামজারি ও জমা খারিজ, খতিয়ান বা পর্চা সার্টিফাইড কপি ও মৌজা ম্যাপ বা নকশা প্রদানের কার্যক্রম চালু করেছে। ভূমি মালিকদের কথা বিবেচনা করে ভূমি সেবার আবেদন সহজে যেন দাখিল করা যায় সেজন্য ভূমি সেবা সহায়ক নির্দেশিকা 2025-এর আওতায় বেসরকারি উদ্যোক্তাদের পরিচালনায় ঢাকা মহানগরে 5টি ভূমি সেবা সহায়তা কেন্দ্র পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। আগামী জুন মাসের মধ্যে অন্য 7টি বিভাগীয় শহরে এবং কয়েক মাসের মধ্যেই সারা দেশে এই ভূমি সেবা নাগরিক সেবা কেন্দ্র স্থাপনের মাধ্যমে প্রদান করা হবে।
এসব সেবা কেন্দ্রের মাধ্যমে নির্ধারিত ফি পরিশোধ করে ভূমি মালিকেরা সহজে ডিজিটালাইজ ভূমি সেবা প্রাপ্তির জন্য আবেদন করতে পারবেন। এছাড়া এখন দেশের যে কোনো প্রান্ত থেকে ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টারে ফোন করে ভূমির মালিকরা পরামর্শ ও অভিযোগ জানাতে পারবেন। বিশেষজ্ঞ টিম ভূমি সেবা সংক্রান্ত জটিল সমস্যা সমাধানের উপায় জানিয়ে দেওয়ার জন্য নিয়োজিত আছে। আমি আশা করি ভূমি মেলার এই আয়োজনের মধ্য দিয়ে সেবাদাতা ও সেবা গ্রহীতাদের মধ্যে যোগসূত্র স্থাপিত হবে এবং ভূমি সেবা বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি পাবে। ভূমি সেবায় সরকারের পদক্ষেপ ও সেবা প্রদান সম্পর্কে দেশের সব এলাকায় মানুষের কাছে তুলে ধরতে হবে। এই জন্য এই ধরনের মেলার আয়োজন বড় ভূমিকা রাখতে পারে বলে আমি মনে করি। আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, 2024-25 অর্থ বছর প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। আগামী 30শে জুনের মধ্যে আপনার নিজের বা প্রতিষ্ঠানের অথবা সংস্থার মালিকানায় থাকা জমির ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ওয়েবসাইটে লগ ইন করে ঘরে বসেই ভূমি উন্নয়ন কর পরিষদের মাধ্যমে দাখিলা সংগ্রহ করে আপনারা নিজেদের ভূমি মালিকানা সুরক্ষিত করতে এবং দেশের উন্নয়নে অবদান রাখতে পারবেন। ভূমি সেবায় ডিজিটালাইজ পদ্ধতি মানুষের ভোগান্তি, অস্বচ্ছতা ও দুর্নীতির অবসান ঘটাতে সহায়ক হবে। সকল ধরনের নাগরিক সেবাকে ক্রমান্বয়ে আরও জনবান্ধব করে তুলতে আমরা বদ্ধপরিকর। আমাদের লক্ষ্য হবে ক্রমাগতভাবে এই সকল দায়িত্ব সরকারের হাত থেকে নিয়ে সেবাদানকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে ছেড়ে দেওয়া। গ্রামের স্কুল কলেজ পাশ করা ছেলে মেয়েরা, গৃহিণীরা ঘরে বসে সারা দেশে এই সেবা প্রদান করবে এবং অনেকে তাদের কৃতিত্বের জন্য প্রসিদ্ধ হয়ে পড়বে। তারা সারা দেশের গ্রাহকদের সেবা নিজের গ্রাম থেকেই প্রদান করবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে বক্তব্য, সে বক্তব্যটি কিন্তু আপনারা শুনলেন, তিনি কি বললেন। কিন্তু ভূমির মালিকদের কি করণীয়? ভূমির মালিকদের যে বিষয়টা করণীয় এবং তিনি যেটি বোঝাতে চাচ্ছেন সেই বিষয়ে কিন্তু একটি ঘোষণাপত্র আসছে। সেই ঘোষণাপত্রটি আমি নিজে নোট করে নিয়েছি। সেটি হচ্ছে 2025 সালের জুন থেকে জুলাই মাসের মধ্যে ভূমি ব্যবস্থাপনা অটোমেশনে যাচ্ছে। তাহলে এই অটোমেশনটা কি এবং অটোমেশনের ভিশন এবং মিশন কি? এই অটোমেশনে সাধারণ জনগণের বা ভূমি মালিকদের কি উপকারে আসবে, কেনই বা তাদেরকে ভূমি অফিসে যেতে হবে না, এই বিষয়টি বলছি আমি। এখানে বলা হয়েছে ভিশন এবং মিশন।
ভিশন এবং মিশন হচ্ছে একটি সমন্বিত ভূমি ব্যবস্থাপনার জন্য ভূমি ব্যবস্থাপনা অটোমেশন নামক একটি সফটওয়্যার প্রয়োগের মাধ্যমে ভূমি সংক্রান্ত সকল কাজে গতিশীল এবং স্বচ্ছতা বৃদ্ধি করা। অর্থাৎ অটোমেশনের জন্য একটি সফটওয়্যার তৈরি করা, এই সফটওয়্যারটি প্রয়োগের মাধ্যমে ভূমি সংক্রান্ত সকল কাজে গতি বৃদ্ধি করা এবং স্বচ্ছতা বৃদ্ধি করা। 2 নম্বর হচ্ছে একটি ইন্টার অপারেবল ভূমি উপাত্ত ভাণ্ডার অর্থাৎ ডাটাবেস তৈরি করা। অর্থাৎ যে ভূমি সংক্রান্ত বিষয় একটি ডাটাবেস তৈরি করা হবে, যেই ডাটাবেসের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে যে ভূমির মালিক আছে তিনিও যেন এই বিষয়টি ঘরে বসে তার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ তার মাধ্যমে তার ভূমির যে অবস্থান, তার যে ভূমির দলিল, দলিলাদি যত প্রকারের কাগজ খতিয়ানপত্র আছে সব যেন তিনি দেখতে পারেন। ভূমি প্রশাসনের সাথে জড়িত সংশ্লিষ্ট সকল জনবলকে আধুনিক ভূমি ব্যবস্থাপনা সম্পর্কে সুদক্ষ করে তোলা। জনবলকে অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের যে সকল কর্মকর্তা কর্মচারীরা আছেন তাদেরকে সুদক্ষভাবে তৈরি করা। অনলাইনে ভূমি ব্যবস্থাপনা, ইলেকট্রনিক রাজস্ব আদালত স্থাপন করে এটাকে গড়ে তোলা। অর্থাৎ অনলাইনে যদি কোনো সমস্যা হয় সেটির জন্য আদালত তৈরি করে সেটা সমাধান করে দেওয়া। অনলাইনে অফিস ব্যবস্থাপনা এবং ইলেকট্রনিক রাজস্ব আদায়ের লক্ষ্যে আদালত গঠন করা। যদি আপনি যে রাজস্বটা দেই আমরা ভূমি উন্নয়ন কর, সেটি যদি না দেওয়া হয় সেজন্য ভূমি মালিকদের বিরুদ্ধে কোনো নোটিশ দিতে হবে কিনা বা কিভাবে আদায় করা যাবে সেই বিষয়টি কিন্তু এখানে বলা হয়েছে। ভূমি ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় সেবা সহজে নাগরিকদের কাছে পৌঁছানো এবং আধুনিকরণ এবং এই সিস্টেমের মাধ্যমে সরকারের অন্যান্য সেবাকে সিস্টেমাইজ করা। অর্থাৎ যে ভূমি ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় যত প্রকারের যে সুযোগ সুবিধাগুলি আছে, এই সুযোগ সুবিধাগুলি নাগরিকদের একদম দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এই অটোমেশনটি তৈরি করা হচ্ছে। ভূমি ব্যবস্থাপনার সহিত সংশ্লিষ্ট সকল ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, জেলা প্রশাসকের কার্যালয় ভূমি সংক্রান্ত সর্বমোট ৫,২৪৭টি অফিসে অটোমেশন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একসাথে অনলাইনে ইলেকট্রিক ভূমি সেবা চালু করা। অর্থাৎ ৫,২৪৭টি ভূমি অফিসে এই অটোমেশন প্রক্রিয়া চালু করা হবে, যাতে করে প্রত্যেকটি উপজেলা, ইউনিয়ন ভূমি অফিস এবং ডিসি অফিস, অর্থাৎ ভূমি সংক্রান্ত যে সংশ্লিষ্ট যে অফিসগুলি আছে সেই অফিসে যেই সকল কার্যক্রম পরিচালনা করা হবে সব কিছু যাতে করে একজন ভূমির মালিক, সাধারণ নাগরিক বা সাধারণ জনগণ তিনি যেন তার ঘরে বসে এই বিষয়টি দেখতে পারেন, সেটাই কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু সেটাই বলেছেন। দেশের সমস্ত ভূমির সকল শ্রেণীর তথ্য ভাণ্ডার তৈরি করা, যত শ্রেণীর সম্পত্তি আছে, কৃষি বলেন, অকৃষি বলেন, অর্পিত সম্পত্তি, ১ নম্বর খাস খতিয়ান, ২ নম্বর খাস খতিয়ান, যত প্রকারের জমি আছে, জলাভূমি, তারপরে বালুমহল, সব কিছু, এই সব কিছুকে এখানে বলা হয়েছে যে সব কিছুর তথ্য সেখানে কিন্তু থাকবে, এটা যাতে করে অনলাইনে দেখা যায়। ভূমি ব্যবস্থাপনা সংক্রান্ত সেবা যথার্থ রেকর্ড সংশোধন, রেকর্ড হালনগদকরণ, সম্মিলিত প্রক্রিয়া, নামজারি, জমা ভাগ, জমা একত্রীকরণ, রেকর্ড সার্টিফিকেট মামলা, ভূমি অধিগ্রহণ, খাস জমি বন্দোবস্ত, কৃষি অকৃষি জমি, চা বাগানের মেয়াদি লিজ, তারপরে সে সায়রাত মহল, অর্পিত সম্পত্তি, ওয়াকফা সম্পত্তি, দেবোত্তর ও অন্যান্য সম্পত্তি ব্যবস্থাপনা, সরকার পক্ষীয় দেওয়ানি মামলার তথ্য ব্যবস্থাপনা ডিজিটালাইজের মাধ্যমে সহজে নাগরিকদের কাছে পৌঁছানো এবং আধুনিকরণ এবং সিস্টেমের মাধ্যমে সাথে সাথে সরকারের অন্যান্য সেবাকে সমন্বিত করবে। অর্থাৎ এই যে অটোমেশন যে সফটওয়্যারটি তৈরি করা হচ্ছে, যে ডাটাবেস তৈরি করা হচ্ছে, এর মাধ্যমে একজন সাধারণ নাগরিক সব কিছু তিনি দেখতে পারবেন এবং সরকারের যে সকল সম্পত্তি আছে, খাস খতিয়ান, অর্পিত সম্পত্তি, তারপরে সাধারণ এই দেবোত্তর সম্পত্তি, ওয়াকফা সম্পত্তি, যত প্রকারের সম্পত্তি সব কিছু এই অটোমেশনের মাধ্যমে অনলাইনে দেখা যাবে এবং প্রত্যেকটি অফিসের সাথে এই ডিজিটাল প্ল্যাটফর্মটি এমনভাবে তৈরি করা হবে যাতে করে কোনোভাবেই কোনো সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত না হয়, সরকারও ক্ষতিগ্রস্ত না হয়, সরকারের প্রাপ্তি যে ভূমি উন্নয়ন কর সেটিও যেন সরকার সুন্দরভাবে আদায় করতে পারে, সাধারণ জনগণের রেকর্ড খতিয়ান থেকে শুরু করে পর্চা থেকে শুরু করে নামজারি খতিয়ান সকল কিছু যাতে করে তিনি অনলাইনে সেই ডাটাবেজের মাধ্যমে তিনি যেন সেটি পেতে পারেন, দেখতে পারেন, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবং প্রধান উপদেষ্টা মহোদয় যে বিষয়টি খুব সংক্ষেপে বলেছেন যে জুন জুলাই থেকেই কিন্তু এই বিষয়টি চালু হয়ে যাচ্ছে 2025 সালের মধ্যেই, এবং সাধারণ জনগণকে তারপরে আর ভূমি অফিসে যেতে হবে না। সেই ক্ষেত্রে ভূমি মালিকদের কি করতে হবে? ভূমি মালিকদের করণীয় হচ্ছে, সরকারি আদেশ সরকার দিয়েছে, এটা সরকারের লাভের জন্য দিয়েছে, সরকারের প্রাপ্তি আদায়ের লক্ষ্যে দিয়েছে। সাধারণ জনগণ যাতে করে হয়রানির শিকার না হয় সেটিও সরকারের লাভ, সেটির জন্য সরকার এই আদেশটি দিয়েছে। কিন্তু ভূমি মালিকদের যে করণীয় সেটি হচ্ছে তাদের যে মালিকানাধীন সম্পত্তি, সেই মালিকানাধীন সম্পত্তির দলিল দলিলাদি যা আছে সকল কিছু নির্ভুলভাবে সঠিকভাবে প্রস্তুত রাখার জন্য যদি কোনো ডকুমেন্টস ঘাটতি থাকে, কোনো ডকুমেন্টসের ভিতরে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেই সকল ভুল ভ্রান্তি এবং ঘাটতির কাগজ সংগ্রহ করা এবং ভুলভ্রান্তির ডকুমেন্টসগুলি যথাযথভাবে সংশ্লিষ্ট বিভাগের দ্বারা সংশোধন করে নেওয়া। যদি ভূমি সংক্রান্ত বিষয় ভূমি অফিসের আওতাধীন হয়, তার এখতিয়ারভুক্ত হয়, তাহলে ভূমি অফিস থেকে সেই সকল ভুল ত্রুটি সংশোধন করে নেওয়া। যদি আদালত পর্যন্ত যেতে হয়, আদালত পর্যন্ত গিয়ে সেই ভুল মামলা মকদ্দমা করে তার জাজমেন্ট নিয়ে তারপরে সেটিকে সুন্দরভাবে সঠিকভাবে সংরক্ষণ করা। এটি যদি না করা হয় তাহলে সরকারের কাছে যেই সকল ডকুমেন্টস আছে সেই সকল ডকুমেন্টস যদি এই সফটওয়্যারের মাধ্যমে, এই অনলাইনে ডাটাবেজের মাধ্যমে যখন আপনি দেখবেন যে আপনার আরএস খতিয়ান নাই, আপনার সিএস খতিয়ান নাই, আপনার এসএ খতিয়ান নাই, এরকম যদি থাকে, আপনার দলিল নাই, আপনি যে খাজনা দিয়েছেন সে খাজনার রসিদ নাই, এরকম যদি হয় তাহলে কিন্তু ভূমির মালিক কিন্তু বিপাকে পড়ে যাবেন। যতই আপনার অটোমেশনের মাধ্যমে ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হোক, অটোমেশনের মাধ্যমে সফটওয়্যার তৈরি করে ডাটাবেজের মাধ্যমে আপনি পাবেন, কিন্তু মূল যে দায়িত্ব সেটি কিন্তু ভূমি মালিকদের। ভূমি মালিকদের যদি ডকুমেন্টস যদি সঠিকভাবে যদি উপস্থাপন না করতে পারেন এবং আপনাদের ডকুমেন্টসের মধ্যে যদি ভুল ত্রুটি থাকে, এই বিপাকে কিন্তু সরকার পড়বে না, বিপাকে পড়বে সাধারণ জনগণ। দুর্নীতি কমায় আনার জন্য দালাল চক্র, প্রতারক চক্র, তাদের কাছ থেকে একজন সাধারণ জনগণকে রক্ষা করার লক্ষ্যে, সরকারি সম্পত্তি রক্ষা করার লক্ষ্যে এই যে ভূমি অটোমেশন বা ডিজিটালাইজেশন করা, ডিজিটাল প্ল্যাটফর্ম সৃষ্টি করা, সব কিছুই কিন্তু তৈরি হচ্ছে সাধারণ জনগণের ভোগান্তি কমানোর জন্য, সরকারের ভোগান্তি কমানোর জন্য, সরকারের প্রাপ্তি আদায়ের লক্ষ্যে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।